হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে একটু বিকেলের দিকে থেকে স্টার্ট করছি। আজকে একটু শপিংয়ে বের হবো। আমাদের বাসায় আবার অনেক একটা ইম্পর্ট্যান্ট একটা ওকেশন আসতে যাচ্ছে, তো সেটার জন্য হচ্ছে শপিং টপিং করতে যাচ্ছি। তো যাই আস্তে আস্তে, আমি, আম্মু আর নানু যাব। আর আজিমা যাচ্ছে না, যেহেতু রাহাত বাসায়, আজিমা আর রাহাত থাকছে। আর ওইদিকে আবার রিজা আর সোনাবি কিন্তু অলরেডি শপিং মলে চলে গিয়েছে, তো আমরাও এখন যাই।
তো আমি যে স্পেশাল ওকেশনের কথা বলছি সেটা হচ্ছে আমাদের রিজার বিয়ে। তো কেউ কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। অনেক আসলে জল্পনা কল্পনা, অনেক চিন্তা ভাবনা, অনেক মাইন্ড টাইন্ড সেট করে তারপর গিয়ে ডিসিশনে আসা হয়েছে যে আমাদের রিজা বিয়ে করবে। আসলে আমরা ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়েই ব্যস্ত থাকি, নিজের পড়ালেখা লাইফের অনেক স্টেজই আসলে আমরা পার করে এসেছি। তো সব কিছু শেষ করে করে এখন আমরা এই পর্যায়েও চলে এসেছি। তো আমাদের ব্রাইডকে আপনারা এই যে দেখে নিন, আসলে রিজার বিয়েটা অনেকটা তাড়াহুড়োতেই ফিক্স হয়েছে। এই বছরের ফার্স্টে থেকেই আমাদের আসলে প্ল্যান ছিল, বাট মাঝখানে অ্যাকচুয়ালি প্ল্যানটা ড্রপ হয়ে যাওয়ায় আমরা কোনোভাবেই রেডি ছিলাম না। তো হুট করে আবার বিয়ের প্ল্যানটা চলে আসায় আমরা অনেক জিনিসই মনের মতো করে করতে পারছি না। যেমন আজকে চলে গিয়েছি আলহামরাতে। আসলে আমাদের আলহামরাতে শপিং করার কোনো প্ল্যান ট্যান এরকম ছিল না। আমাদের ইচ্ছা ছিল যে আমরা রিজার বিয়েতে অ্যাটলিস্ট সবাই ঢাকাতে যাব, ঢাকায় গিয়ে শপিং করব, বা কলকাতা বা আউট অফ কান্ট্রি কোথাও থেকে আমাদের শপিং করার ইচ্ছা ছিল। বাট যেহেতু হুটহাট করে বিয়েটা ঠিক হয়ে গিয়েছে, তো আসলে অনেক জিনিসই হচ্ছে মানে স্যাক্রিফাইস করতে হচ্ছে। বাট কিছু না, আমাদের ব্রাইডের অ্যাকচুয়ালি পছন্দ হচ্ছে অনেক জিনিসই। আসলে সুন্দর করে পরলে, সুন্দর করে ক্যারি করলে সব কিছুতেই ভালো লাগে। আর আমাদের ব্রাইডকে কেমন লাগছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। তো অনেকগুলো শাড়ি ও ট্রায়াল দিচ্ছিল, আমরাও দেখছিলাম, আম্মুও দেখছিল। তারপর হচ্ছে পাশের এখন আমরা আরেকটা শপে গিয়েছি, সেখানে গিয়েও আমরা কিছু ড্রেসেস দেখছি। তো ফাইনালি কি পরা হবে না হবে সেগুলো আপনাদের জন্য অনেকটা সারপ্রাইজই থাকবে। বাট অবশ্যই শপিংয়ে গিয়ে কী কী নিচ্ছি না নিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক অপশনস থাকবে, আপনারা গেস করে নেবেন যে কোনটা, আর ফাংশনের দিন আপনারা সেটা মিলিয়ে নেবেন যে আপনাদেরটা কতটুকু রাইট হয়েছে, কতটা রং হয়েছে। আপনারা যা কালেকশন দেখছেন সেগুলা থেকেই কিন্তু থাকবে আমাদের ব্রাইডের ড্রেস। তো এই হচ্ছে গিয়ে আমরা এখন চলে এসেছি নয়া সড়কের ইভে। ইভে আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আমরা কখনোই কোনো পার্টি, বিয়ে শাদি, কিছু ফাংশন টাংশন থাকলে আমরা মেহেন্দি বলুন, গায়ে হলুদ বলুন, কোনো না কোনো ড্রেস কিন্তু আমরা ইভ থেকে নেই, কারণ ওদের প্রাইসটা compare to other places in Sylhet অনেকটাই রিজনেবল। আর আম্মু এখানে ব্রাইডাল ড্রেস দেখছিল, কারণ আম্মু হচ্ছে আমাদের ব্রাইডাল না, আসলে অনেক গর্জিয়াস ড্রেস দেখছিল। আমাদের রিজা অ্যাকচুয়ালি আমাদের থিম দিয়েছে রেড পরার জন্য, তো আমরা সবাই হচ্ছে রেডি পরবো। তো সেই জন্য আম্মু অনেক গর্জিয়াস পরবে। আসলে মেয়ের বিয়ে যতবারই হয়েছে, দুই দুটো আসলে ছেলের বিয়ে হয়েছে, তো এবার মেয়ের ফার্স্ট একজনের বিয়ে হবে, তো আম্মু তো আর অবশ্যই পিছিয়ে থাকবে না। আম্মুর অনেক ইচ্ছা যে আম্মু গর্জিয়াস কোনো ড্রেস পরবে।
বাসায় চলে আসলাম। এখন আজকের মেনুতে কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু খেয়ে নিব, খাওয়ার পর হয়তো বা আজকে জিম করতে যেতে পারি। হচ্ছে ডালপুরি আজকের মেনুতে। তারপরে এখানে হচ্ছে এটা মনে হয় ফিরনি না নি, সাগু দিয়ে নি ফিরনি না কি একটা আল্লাহ জানে। হ্যাঁ এটা ইয়া আল্লাহ যত পুরি। এখানে হচ্ছে আলু দিয়ে চিকেন, এখানে হচ্ছে একটা ভেজিটেবল, আর এই হচ্ছে চালের গুঁড়ির রুটি, আর আছে ভাত।
আজকে হচ্ছে নেক্সট ডে, ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে একটু গ্রিন টি বানিয়ে খেয়ে নিচ্ছি। আমার গলাতেও একটু ব্যথা করছিল। তো যা বলছিলাম যে আপনাদের অনেক ইচ্ছা ছিল যে আমার বা রিজা, আমাদের দুজনের মধ্যে কারো একজনের বিয়ে হবে, তো ফাইনালি ফাংশনটা চলে এসেছে। তো আপনারা সব কিছুর ভ্লগ আস্তে আস্তে দেখতে পারবেন। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর রিজার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, নতুন একটা স্টেজে লাইফের পা দিতে যাচ্ছে।
তো এই যে সকাল সকাল আম্মু ঘুম থেকে উঠে গিয়েছে। আপনাদেরকে একটা জিনিস জানাই, বাইরে সাই এই যে হচ্ছে সাইফুল।
ডাইল লাগলে একটা নিস।
তো আমাদের হচ্ছে গিয়ে নতুন একজন বাবুর্চি অ্যাপয়েন্ট করা হয়েছে। তো আপনাদের সবার অনেক কষ্ট হতো আম্মু রান্না করলে, এখন আর কষ্টর কোনো বিষয় নেই, আমরা বাবুর্চি একজন রেখে দিয়েছি।
ডাইল ডাইল আছে নি?
কোনো
খোলা ডাইল আছে নি?
খালি নাই।
তো এই যে এখন আম্মু সবকিছু রেডি করে দিচ্ছে, বাবুর্চি রান্না করবে, তো সবকিছু অ্যারেঞ্জ করছে। আমাদের বাবুর্চি রাখা হয়ে গিয়েছে। উনি আজকে কি কি রান্না করবে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমাদের প্রত্যেকদিন ওই আর বিয়ের মতো যে দশ বিশটা আইটেম সেরকম এখন আর হয় না, এখন প্রত্যেকদিন তিন চারটা আইটেম এরকমই রান্না করা হয়।
ডাইল আর আনিস না, লন্ডন থেকে নিয়ে গেলিস। আর আধা কেজি টক দই আনিয়ে দিলা, আর ব্রেড আনিস চারটা।
আর আমাদের বাবুর্চির নাম হচ্ছে ডালিম। এটা কিতা আম্মু নয় আইছে নি?
নাই তো আমরা আর সিমেন্ট,
ও তো দেখি কিতা কিতা দিছে এইবার।
চিনি, পোলাওর চাউল, ডাইল, বিরিয়ানি মশলা দুই প্যাকেট, দুই গাড়ি দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ওয়াশ দিলে ভালো হইল না। তো এগুলো হচ্ছে গিয়ে লাফার্জ থেকে দেয়া হয় আমাদেরকে প্রত্যেক মাসে। কয়টা করি আম্মু দেয়?
যতটা গাড়ি সিমেন্ট আইব অতটা গাড়ি
আচ্ছা, যত গাড়ি সিমেন্ট আসে ততটা হচ্ছে আমাদের গিফট আসে। এই আমাদের অনেক বেশি আসে, আমাদের সিমেন্টের গাড়ি বেশি আসে, তাই
আছে। আর একটা।
এই যে দুই প্যাকেট। কিতা খাই দেয় আম্মু? হুম, গু
কিতা?
মিক্সড।
আচ্ছা, তো এখানে হচ্ছে গিয়ে আম্মু কিতা তা মোরিঙ্গা পাউডার, ওটার বিটরুট পাউডার সবকিছুর একটা মিক্সচার বানিয়ে রাখা আছে এখানে। এটা রাহাত আর আম্মু, রাহাতও খায় না নি, রাহাতও এটা খায়, এটা আম্মুও খায়। তো এটা আম্মু বানিয়ে হচ্ছে খাচ্ছে, একটু সুন্দর করে আসিয়া খাইলা হতে।
তো মজার জিনিস না, কিন্তু খাওয়া লাগে।
হুম ও আচ্ছা, তা আপনাদেরকে আরেকটা আপডেট দিই। নানু হচ্ছে গিয়ে আবার আমাদের মামার বাসায় চলে গিয়েছে, অনেক দিনই ছিল, তো ওনার ওদেরকে মিস করছিল, তাই হচ্ছে গিয়ে গতকালকে নানি আম্মু গতকালকে হচ্ছে নানু চলে গিয়েছে। তো আম্মু আবার নানুকে মিস করে কাল রাত আবার কান্নাকাটিও করছিল। তো নানুকে আমরা আবারও নিয়ে আসবো, সামনে আমাদের বাসায় অনেক ফাংশনস আছে, তো সেগুলোর জন্য হয়তো আমরা নানুকে নিয়ে আসতে পারি। শরীর টরিল যদি সুস্থ থাকে তাহলে নানুকে হচ্ছে সব প্রোগ্রামসে দেখবেন। কিতা কিতা খাই রে?
বেগুন ভাজা মনে হয়, বেগুন মনে হয়।
খদু নানি?
খুদনা বেগুন আমি দেখছি না, এগুলো মনে হয় কালকে।
ও খদু, ও খদু বাজে
আর লাগে চিকেনের কালা কালা বোনা।
কালা বুনা। এই যে এটা হচ্ছে কি একটা কদুর ভাজি, মানে ওই যে বেগুনির মতো করা। এটা হচ্ছে একটা সবজি। এদিকে হচ্ছে একটু ডাল দিয়া নানি মুড়ি খন্ট নানি, এটা হচ্ছে মুড়ি খন্ট, লাল শাক ভাজা, এদিকে হচ্ছে ডাল, হচ্ছে চিকেনের কালো ভুনা। সবকিছু হচ্ছে আমাদের বাবুর্চি রান্না করেছে। আচ্ছা, এটা আর এই যে আজিমা হচ্ছে বাজারের লিস্ট করছে, ও বাজার করতে যাবে, আর
কোনটা?
কোন সাদাটা
আমি রাহাত আম্মু আমরা এদিকে জিম করতে যাব।
নীলটা?
আর ও জিমের সব ডায়েট ফুডও নিয়ে আসবে।
ও এটা আছে।
ময়শ্চারাইজার নাকি তা দেখো।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা বুঝেছি। ওয়াটার
আর ভেসলিন আনলিও দুইটা।
ভেসলিন দুইটা, লেখো লেখো। জিম রুমে চলে এসেছি জিম করতে। আজকে ফার্স্ট টাইম হচ্ছে কি আমরা জিম করব সবাই মিলে। তা আমি আম্মু আর রাহাত এসেছি, কালকে থেকে হয়তো বা রিজাও আসবে। দেখুন কত মোটা সোটা হয়ে গিয়েছি কয়দিন জিম না করে, অবস্থা খারাপ। তো এই আম্মু চলে এসেছে, ওই যে হচ্ছে আম্মু, দেখি এই যে আম্মু, আমরা সবাই চলে এসেছি আমরা জিম করতে। তো শুরু করি।
I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart. Don't tell me why I can't collide. Nowhere to run, nowhere to hide. Don't you feel? Don't you feel it?
Of dawn, I'll follow you to carry on. On the break of dawn, I'll follow you to carry on. Till the break of dawn. I've been seeing farther than dark sky, bringing myself fire, you're not for kind. Following my heart into night, show you how I play my part. Ghosts in the night don't justify the love we lost, the love we hide. Don't you feel it?
Workout করা শেষ, বাসায় এসে দেখি শোনাবি, দেখি ওই গুরু সাই তোমার এপ্রনটা দেখি। এই যে কিচেনের কাজ করছে শোনাবি আজকে, হচ্ছে কি শোনাবি কিচেন ক্লিন করছে। কেশব বাজার সদাই হচ্ছে আজিমা করেছে। এখানে হচ্ছে ম্যাজিক মাসালা, সানসিল্কের কন্ডিশনার, এটা হচ্ছে হানি, এদিকে দুটো শ্যাম্পু, এই যে এখানে হচ্ছে বডি স্প্রে, ভিমবার, এদিকে হচ্ছে গার্লিক, চিলি ফ্লেক্স, সব কিছুর পাউডার। তারপরে এই যে এটা ফ্রি মনে হয় পেয়েছে। তারপরে এই যে সুগার ফ্রি, এগুলো আমরা এখান থেকে ডায়েট করবো, তাই ডায়েটের সুগার আনানো হয়েছে। তারপর কফি টফি সব কিছু লাগবে তো তাই সব বানানো হয়েছে। এদিকে আবার হচ্ছে ভেজলিন, অনেক কিছু, এই যে এইসব বাজার করে নিয়ে এসেছে। আর চিংড়ি মাছ এনেছে আমার জন্য, ডরি ফিশ বলেছিলাম, ডরি ফিশ পাইনি। তো এই হচ্ছে আজকের বাজার। এই যে দেখুন, এই যে দেখুন একজন ওনার বিয়ের ছয় মাস পূর্তি উপলক্ষে, দেখি উবাও সাইন, এই যে উনি শাড়ি পরে ঘরে ঘুরছে।
সুন্দর লাগেনি?
হ্যাঁ, আজিমার অফিসিয়াল বিয়ের ছয় মাস পূর্তি হয়ে গিয়েছে আজকে। যা রাত আর আরে সারফরি আয়
ও বড় আপু হই
বড় আপু ড্রয়িং রুমও যাও।
শাড়ি উড়ি খুলিয়া পড়িছে।
ডিনার টিনার করে চলে আসলাম। তো দেখলেনই তো আজিমার কাণ্ড, বসে হচ্ছে গিয়ে বাসায় শাড়ি পরে ঘুরছে। তো কারো বিয়ে হচ্ছে, কারো বিয়ে বিয়ের ছয় মাস হয়ে গিয়েছে। তো বিয়ে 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 করে এই বছর আমাদের শেষ হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই সবাই কিন্তু দোয়া করবেন রিজার জন্য, ভুলবেন না কেউ দোয়া করতে। আর উল্টাপাল্টা কমেন্টস কিন্তু কেউ করবেন না। আমি আসলে আমার চ্যানেলে আমি কখনোই এটা মানে একটুও সহ্য করবো না যে রিজার বিয়েতে এসে আপনারা আলতু ফালতু কমেন্টস করেন। কারণ হচ্ছে আপনারা যদি আলতু ফালতু কমেন্ট করেন, দেখুন কষ্ট করে একটা অ্যাকাউন্ট বানিয়েছেন ফেক, সেটা দিয়ে হচ্ছে ফালতু কমেন্ট করতে এসেছেন। এখন আমার জন্য তো মানে যে option no comments from this account, এই অপশনটা আমার জন্য কিন্তু ক্লিক করা খুবই ইজি। আমি যদি ক্লিক করে দিই আপনার কি বলবো ডাস্টবিন মার্কা থটস আপনি কিন্তু শেয়ার করতে পারবেন না। তো বুঝে শুনে উল্টাপাল্টা কমেন্টস করবেন, আপনারই লস। আসলে থাকলে সবকিছু দেখতে পারবেন, ব্লক মেরে দিলে তার দেখতে পারবেন না। নতুন অ্যাকাউন্ট বানাও, এর ফোন ওর ফোন থেকে দেখো, তো আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে যারা এইসব করার চিন্তা করছেন। তো এইসব ফালতুগিরি কেউ করবেন না, আর সবাই দোয়া করবেন। যারা ভালো মনে দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।